পঞ্চায়েত প্রধান বা উপপ্রধান মানেই চোখের সামনে ভেসে ওঠে বড়সড় বাড়ি, বিলাসবহুল জীবনযাপন আর ক্ষমতার বহর। তবে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জুল মোহাম্মদ সেই চিরাচরিত ধারণার ব্যতিক্রম। তার জীবনের গল্পটা শুনলে চোখ কপালে উঠতে বাধ্য। উপপ্রধানের দায়িত্ব সামলানোর পাশাপাশি তিনি দিনমজুরের মতো রাজমিস্ত্রির কাজ করে সংসার চালান। জুল মোহাম্মদ নামটি শুনলে হয়তো গ্রামবাসীদের কাছে একজন সাধারণ মিস্ত্রি হিসেবেই পরিচিত, কিন্তু এই সাধারণ মানুষটি আজ মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। রোদে পুড়ে জলে ভিজে মাটির গন্ধমাখা কাজে দিন শেষে তার আয় মাত্র পাঁচশো টাকা। এই সামান্য রোজগার দিয়ে সংসারের হাল ধরেন জুল মোহাম্মদ। তার বাড়ি হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রামে। সেখানে দুই ছেলে ও এক মেয়েকে নিয়ে একটি সাধারণ কাঁচা বাড়িতে বাস করেন তিনি। তার রাজনৈতিক জীবনও বেশ সংগ্রামের। উপপ্রধান হওয়ার আগে পাঁচ বছর ধরে তৃণমূলের একজন সাধারণ পঞ্চায়েত সদস্য ছিলেন তিনি। কিন্তু গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের টিকিট না পেয়ে নির্দল প্রার্থী হিসেবে নির্বাচনে দাঁড়িয়ে বিপুল ভোটে জয়ী হন। এর ফলে তিনি জোটের ওপর উপপ্রধান হিসেবে নির্বাচিত হন। উপপ্রধান হলেও জুল মোহাম্মদের জীবনে কোনো পরিবর্তন আসেনি। প্রতিদিন সকালে সাইকেল নিয়ে গ্রামে ঘুরে মানুষের সমস্যার কথা শোনেন, তারপর বেরিয়ে পড়েন রাজমিস্ত্রির কাজে। সরকারি সুবিধাকে কাজে লাগিয়ে অন্য পথে উপার্জনের কোনো প্রয়াস নেই তার জীবনে। তিনি সাদামাটা জীবনযাপন করতে ভালোবাসেন। তার কথায় কোনো দিন কারো কাছে হাত পাতিনি। পরিশ্রম করে সংসার চালানোর মধ্যে আলাদা আনন্দ রয়েছে। মিস্ত্রির কাজ করলেও কেউ আমাকে চোর বলতে পারে না। জুল মোহাম্মদের এই জীবনযুদ্ধ এবং নীতিবদ্ধ জীবনযাত্রা শুধুমাত্র মহেন্দ্রপুর গ্রামবাসীর কাছেই নয়, গোটা সমাজের জন্য একটি অনুপ্রেরণা। তার এই সততা এবং কঠোর পরিশ্রমের গল্পটি যেন সত্যিই বিরল। Bureau report, news prime times.
মানে আমার পেশাই ছিল রাজমিস্ত্রি এবং জনসাধারণ আমাকে চাহিদা করে আমাকে ভোটে দাঁড়িয়েছিল, আমাকে পাস পাস করিয়ে নির্দল থেকে পাস করিয়ে আমাকে উপপ্রধান বানিয়েছে পঞ্চায়েতের সব মেম্বার।
আপনি কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান এখন?
আমি মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার, উপপ্রধান।
তো আপনি কি আগে এগুলো কাজ করতেন?
হ্যাঁ, আমি আগে কাজ করতাম।
তো আপনি অফিস কখন যান?
আমি যখন মানুষের দরকার পড়ে আমি তখন যাই, মানুষের সঙ্গে কাজ করে আবার এসে কাজ করি।
আপনি তো আ- কত বছর ধরে রাজনীতির পাশাপাশি এগুলো কাজ করে আসছেন?
আমি মোটামুটি কুড়ি বছর ধরে রাজনীতি করতাম।
হ্যাঁ,
এক আগে পাঁচ বছর তৃণমূলের ট্রামে ছিলাম মেম্বার হয়ে, এবার উপপ্রধান হয়েছি এই ট্রামে।
তো
আমার মানে অভাব দূর করার জন্যেই আমি মানে নিজের পেশাকে ছাড়িনি এখনও। আমি মানুষের,
আপনি কি এই ভা- এই কাজ করেই কি সংসার চালান?
হ্যাঁ, এই কাজ করেই আমি সংসার চালাই।
কোনো পঞ্চায়েত থেকে কোনো আপনি সরকারিভাবে কোনো ই পান না, এই স্টাইপেন্ড বা ভাতা পান না?
মানে দেয় সামান্য ভাতা,
মানে তা দিয়ে পরিবার চলছে না আপনাদের?
পরিবার চলছে না। আমি রাজনীতি মানে রাজনীতি বলতে কি আমি জনসাধারণের স্বার্থে, আমাকে জনসাধারণ যদি বলে আবার দাঁড়া, তা আমি দাঁড়াবো। জনসাধারণ আমাকে নিয়ে আসছে, আমি নিজে ওই মানে রাজনীতি করতে চাই না, জনসাধারণই রাজনীতি করাচ্ছে আমাকে।
আপনার নাম?
আমার নাম হলো জুল মোহাম্মদ, আমার বাড়ি মহেন্দ্রপুর।
আপনার বাড়ি?
ও যে আমাদের সঙ্গে কাজ করছে আমরা খুব আনন্দিত এবং অনেক দিন ধরে আমরা একসাথেই কাজ করি। ও নিজের হাতের কাজ ছাড়েনি এখনও। যখন কাজ করতে করতে পাবলিকের দরকার পড়ে পাবলিক ডাক দিলেই চলে যায়, আর যখন কাজ হয়ে যায় আবার এসে কাজে লেগে যায়। ভালো ব্যবহার, অনেক সব সময় থাকে সঙ্গে, কাজ কোনো ভুল হলেও ও বাতিয়ে দেয় আমাদের সব কিছু, ও আমাদের মেন।
এলাকার মানুষের পাশে কিরকম দাঁড়ান প্রধান সাহেব?
মানুষের পাশে মানুষ যখন ডাকে তখন, রাত্রে দিনে সকালে ভোরে যে সময় ডাকে সে সময় মানুষ পায় ওকে খুঁজে।
কোন পঞ্চায়েতের প্র- উপপ্রধান রয়েছে?
মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
কি থেকে জিতেছিল, কোন সিম্বলে জিতেছিল সে?
নির্দল নৌকা, নৌকা চিহ্নে।
নৌকা ছাপিয়ে কি জিতেছিল শাসক দলকে হারিয়ে?
হ্যাঁ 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 আমরা সবাই ভোট দিব ওকে। আর আমরা এখানকার গ্রামের মানুষ ওকে নিজেই দাঁড় করায়, ও নিজের মন থেকে দাঁড়ায় না, ওকে সবাই মিলে বলে তারপরে দাঁড় করায়। অনেক স্বচ্ছতায় থাকে, কারো এক কাপ চাও খায় না। থানা মানায় গেলে নিজের পয়সায় আরও চা খিলায়। এই যে কর্ম কাজ করে, এই কাজেই থেকে মানুষকে চা খাওয়ায়, আরও কিছু করে, মানে সেবা পরিষেবা দেয়। আর যা ভাতা দেয় ওকে তো ওটা দিয়ে তো কিছু হয় না, গাড়ির তেলেই ওর জুটে না।
তাহলে পরিবার চালাতে কি এই পেশা এখনো ধরে রেখেছে?
হ্যাঁ, অনেক দিন ধরেই এটা ধরে রেখেছে। আবার ওই পয়সায় তো গাড়ির তেল চা ফা মানুষের জুটে না, তার জন্য নিজের পরিবার চলার জন্য এটা কাজ করে খাই।
আপনার নাম?
নিজামুদ্দিন।
আপনি কি কাজ করেন এখানে?
আমি রাজমিস্ত্রি।
এই প্রধানের সঙ্গেই কাজ করেন?
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মহেন্দ্রপুর।
আমরা দেখেছি জুল মোহাম্মদকে অনেকদিন ধরে তিনি রাজমিস্ত্রির কাজ করতেন। কিছু এর আগে পঞ্চায়েতে তিনি তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলেন। এবার জোটের সরকারে তিনি সামিল হয়ে আমাদের সঙ্গে এসেছেন। খুব সৎ প্রকৃতির লোক, ন্যায্যবাদী, যা বলে মুখে বলে, খুব মানে ভালো প্রকৃতির মানুষ। আমায় আমরা বিশেষ করে জোটের সরকার, বিশেষ করে জোটের আমরা কর্মীরা এই এই কাজে আমরা খুবই গর্বিত যে তিনি একদিকে রাজমিস্ত্রির কাজ করে জীবনযাপন করছেন, অন্যদিকে তিনি পঞ্চায়েতে ডাক পড়লে তিনি সেখানে গিয়েও আবার মিটিং মিছিল মিটিংয়ে গিয়ে নিজের কাজ সামলাচ্ছেন, দপ্তরের কাজ সামলাচ্ছেন। এতে আমরা গর্বিত। এবং এই কাজের দিক থেকে আমরা বিশেষ করে তৃণমূল সরকারকে একটা বার্তা দিতে চাই যে আপনারা দেখুন যে আমরা জোটের সরকার কিভাবে চলে এবং কিভাবে মানুষকে পরিষেবা দেওয়া যায়, নিজের পরিশ্রম করেও, নিজের জীবনযাপন করেও মানুষকে পরিষেবা দেওয়া যায়। তো তৃণমূলের সরকার, কাটমানির সরকার, ওরা জানে তৃণমূলের সরকার নেই এখন, তিনি এখন কিভাবে কাজ করছেন এটা তৃণমূলকে দেখা উচিত। এবং আগামীতে একে দেখে আমার মনে হয় সবাইকে এর পথ নিদর্শক হিসাবে আমাকে মানে ভাবনা চিন্তা করা উচিত যে একজন মানুষ, সৎ মানুষ কিভাবে তিনি নিজের জীবনযাপনের মানে জীবনযাপন করেও জনসাধারণের কীভাবে পরিষেবা দেওয়া যায়, তিনি এই তিনি একটা নিদর্শন আমাদের কাছে।
আপনার নাম?
আমার নাম আব্দুল সোবহান, অঞ্চল কংগ্রেস প্রেসিডেন্ট।